খানের কাছে কি আদৌ ক্ষমা চাইবেন আফরান নিশো? শাকিব খানের কাছে কি আদৌ কিবা কখনো ক্ষমা চাইবেন আফরান নিশো ভাই, নাকি পুরোটাই গুজব, পুরোটাই গুঞ্জন? ক্ষমা কি আদৌ শাকিব খানের কাছে চাইবেন নাকি চাইবেন না, এই নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব চলছে সোশ্যাল মিডিয়ায়। সাকিবিয়ানদের মনে কিন্তু এখনো কৌতূহল আছে, কৌতূহল কাটেনি। আদৌ ক্ষমা চাইবেন নিশো? ব্যাপারটা আসলে কেমন হচ্ছে, কি মনে হচ্ছে তা জানাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানের তাণ্ডব সিনেমায় নিশো ভাইয়ের একটা ক্যামিও আছে, সকলেই জানেন। এই ক্যামিও নিয়ে রীতিমতো মারামারির অবস্থা সাকিবিয়ান এবং কি যারা হচ্ছে নামটা চুরি করছে সাকিবিয়ানদের, নিশু ইয়ান, তাদের মধ্যে একটা খুব বিশাল আকারের ফাইট চলতেছে। নিশু ভাইয়ের ভক্তরা বলতেছে যে না, সরি কেন বলা লাগবে, সরি বলা দরকার নাই। আর আমরা সাকিবিয়ানরা বলছি কেন সরি বলবো না, কারণ উনি তো বেয়াদবি করছে শাকিব খানের সাথে, রাইট? সো ওই জায়গা থেকে এই যে একটা মানে কন্টেস্ট চলতেছে সোশ্যাল মিডিয়াতে যে মাপ চাইবেন কি চাইবেন না। তবে আমার ব্যক্তিগত থিওরিতে, আমার ব্যক্তিগত জ্ঞানে যেটা বলে, নিশু ভাই মেবি সরি বলবেন আমার কাছে মনে হচ্ছে। কারণ দেখেন, একটা লোক যখন সরি বলে, সরি বললে কিন্তু তার বাণিজ্য চলে যায় না, তার ক্যারিয়ারটা ডাউন হয়ে যায় না। ওকে, যখন সরি বলে তখন হচ্ছে একটা উদারতার পরিচয় দেয়, উদারতা। এখন নিশু ভাইয়ের ফ্যান্সরা হচ্ছে খুব ক্লেম করতেছে যে কেন হচ্ছে সরি বলবে নিশু ভাই, উনি অন্যায়টা কি করছে? আপনারা কি বুঝেন না অন্যায়টা কি করছে? অন্যায়টা কি করছে বোঝেন নাই? আঙ্গুল দিয়ে বেরিয়েছে, অন্যায়টা বোঝেন না তো? অন্যায় হচ্ছে আঙ্গুল দিয়ে দিছে, শুরুতে আঙ্গুলটা দিছে, শুরুতে যে আঙ্গুলটা না দিতে মানে হ্যান্ডটা মানে হাতটা বাড়াতে হ্যান্ডশেক করতো, তাহলে ব্যাপারটা সেই দিকে যায় না। যদি বলতো ভাই দোয়া করেন, আশীর্বাদ দেন, আমরা আমি ইন্ডাস্ট্রিতে নতুন আসছি, আপনার দোয়া চাই, that's it, ঝামেলা মিটে গেল। তখন সাকিবিয়ানরাও কিন্তু এই নিশু ভাইয়ের পক্ষে থাকতো কিংবা পক্ষে কথা বলতো যে আজকে তাণ্ডব এত নাটক হচ্ছে, ক্যামিও নিয়ে এত এত তাল বাহানা হয়েছে, যাই ফাইনালি এটা মিউচুয়াল হয়ে গেছে। বাট তারপরেও সাকিবিয়ানদের মাঝে একটা রেশ রয়েই গেছে যে আদৌ কি ক্ষমা চাইবেন নিশু, ব্যাপারটা কিন্তু চলছে সোশ্যাল মিডিয়াতে। তো ক্ষমা যদি না চাইবে ততদিন সাকিবিয়ানরা তাদের জায়গা অনড়। আমি তাদেরকে আমার আমার প্রিয় সাকিবিয়ানদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমি একজন সাকিবিয়ান। দেখেন, ঘটনা যা হওয়ার হয়ে গেছে, যা ঘটার ঘটে গেছে। ক্ষমা চাইবে মানে ক্ষমা চাইবে। এখন ক্ষমাটা যদি আমরা কিন্তু আমার আমার ব্যক্তিগত শিমুলের যেটা চাওয়া, এই ক্ষমা হচ্ছে নিশু ভাইয়ের সোশ্যাল মিডিয়াতে আইসা লাইভে লাইভ প্রেস মিট করে প্রেস মিটে কোথাও গিয়ে চাওয়ার দরকার নাই। শাকিব খানের সঙ্গে তার পার্সোনালি একটা মিউচুয়াল হয়ে গেলে, যখন শাকিব বলবো ঠিক আছে ফাইন, হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে, আমার ছোট ভাইয়ের মতো কেউ আমরা একসাথেই কাজ করতে চাই, that's it, finish, that's enough. এখানে আসলে আর কিছু হয় না। বাট ব্যাপারটাকে এমন ভাবে মাখাইছে, মানে বাচ্চা পোলাপান পায়খানা করলে যেরকম একদম সব আউলায় ফেলায়, ও তো আর বুঝে না কোনটা পায়খানা হচ্ছে কোনটা ইয়া। সো সেই জায়গা থেকে মানে নিশুর ভক্তদের মাঝে সাকিবিয়ানদের মাঝে একটা ক্ল্যাশ চলতেছে, মানে ব্যাপারটা পায়খানার মতো গুলায় ফেলাইছে, মানে পায়খানা যেরকম বাচ্চা পোলাপান মাইকে ফেলায়, সো ব্যাপারটা এরকম হয়ে গেছে। দেখেন, সাকিবিয়ানদের চাওয়াটা কিন্তু যৌক্তিক, তাদের চাওয়াটা কিন্তু সম্পূর্ণরূপে যৌক্তিক, অযৌক্তিক চাওয়া কিন্তু না। আপনি তাকে একটা সময় ছোট করবেন, যা ইচ্ছা তা বলবেন, তার সিনেমায় হচ্ছে ক্যামিও দিবেন, তার ভক্তরা কিছু বলবেন না, চুমা খাবে, ব্যাপারটা আসলে এরকম না। সাকিবিয়ানদের চাওয়া এবং কি পাওয়া বলার দুটোটাই কিন্তু যৌক্তিক, কোনোটা কিন্তু অযৌক্তিক না। ফালায় দেওয়ার মতো কোনো আসলে বিষয় এখানে তৈরি হয় না যে না সাকিবিয়ানদের এই এই জিনিসটা অযৌক্তিক। সাকিবিয়ানদের যেটা চাওয়া সেটা কিন্তু রায়হান রাফিরও চাওয়া যায় না, ঠিক আছে, নিশো ভাই সরি বলবে, that's it. তো এটা নিয়ে যে লেভেলে ক্ল্যাশ চলতেছে ভাই, আমার যেটা ব্যক্তিগত বলার আসলে দিন শেষে এখন যেটা বলতেছি সেটা হচ্ছে যে প্রকাশ্যে এসে ক্ষমা চাওয়ার দরকার নাই, কারণ দিন শেষে উনিও একটা স্টার, দিন নিঃসন্দেহে নিশো ভাই একজন স্টার, সেই জন্য ওনাকে লোকজন চিনে, ওনার নাটক মানুষ দেখে, ওনার সিনেমা কতটুকু দেখে সেটা আমি জানি, ওনার সিনেমা মানুষজন দেখে না, অত সিনেপ্লেক্সে যা চলে, সিঙ্গেল স্ক্রিনে চলে, সিঙ্গেল স্ক্রিনে চালানোর জন্যই শাকিব খানকে শাকিব খানের সিনেমায় ক্যামিও দেওয়া, সোজা সাপটা যেটা। এখন যদি উনি সরি বলে হলে শাকিব খান that's just চারটা word, S O double R Y, S O double R Y, অর্থাৎ পাঁচটা ডিজিট যদি উনি বলে দেয় সাকিব ভাইকে, সাকিব ভাই, সাকিব ভাই সহ S H A K I B, অর্থাৎ টোটাল এগারোটা ওয়ার্ড তাকে বের করতে হবে। শাকিব খানের নাম শুদ্ধা ভাই বি এ আই, এগারোটা হচ্ছে তিনটা, তেরোটা ওয়ার্ড বের করলেই কিন্তু কি এখানে কাহিনী ক্লোজ, এটা নিয়ে আর মার্কেটিং হয় না। সো আশা করছি, আশা রাখছি ঘটনাটা ক্লোজ হয়ে যাবে, এটা আর বেশি দিন যাবে না, বেশি দূর যাবে না, যেহেতু তিন তারিখে প্রেস মিট হতে চলছে। আপনারা সবাই ভালো থাকবেন, আর প্লিজ কাদা চলাচল করবেন, যেটা হচ্ছে এখানেই বাদ দেন, এখানেই স্টপ করেন। আমরা একটা ভালো একটা সিনেমা দেখতে যাচ্ছি, দেখতে যাব, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাদা চলাচল করে কোনো লাভ নাই। নিশো ভাই ডেফিনেটলি সরি বলবে, ডেফিনেটলি সরি বলবে, সরি হচ্ছে ক্ষমা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।